ডেটে আরো দুইটা প্রোগ্রাম আসলো, কত প্রোগ্রামও তাই মিস মারছেন। আজকে এগারোটায় কইছেন আমরা এই প্রোগ্রামও তাই আইবা, কিন্তু এখন তাই নাই, এখন সুইচ অফ। এখন বর্তমানে মুকিবুর রহমান আল আজহারির কত টাকা
আপনি সামনে আইন, সামনে আইন।
ভাই এই নকল সোশ্যাল মিডিয়াত আপনারা মিডিয়ার মাধ্যমে জানাই দিয়ার, মিডিয়া হল রেকর্ড করো। আমি আলিমুদ্দিনে কই আর কথাখান মুকিবুর রহমানের কাছে জেলা পৌঁছালা, তুমি তাই সেই আমার বার্তা পৌঁছাইয়া দিও।
ভাই একটা মাত আমরা মানুষের বহুত মানুষের খারাপ পাইছে আমরা রেনানি টাইম মিস মারছেন ওটা জানাই দিও আমরা কোনো
জি হ্যাঁ, সেই মুকিবুর রহমান আমরা এখানে মিস মারছে শুধু তা নয়, আর বিভিন্ন মহফিলও মিস মারছেন। তবে আমরা আন্তরিক দুঃখিত সেই আমরা যে আমরা এলাকার যুবকরা, যেমন আমার নাজিমুদ্দিন আঙ্কুল বা আমার আলাউদ্দিন সাহেব, যা বা আমার তসির ভাই, আমার চার নং মসজিদের ইমাম সাহেব মৌলানা আমিরুদ্দিন সাহেব, এরা যে যে সহযোগিতা, যে প্রচেষ্টা দিয়া, যে কষ্ট করিয়া, এত মেহনত করিয়া যে প্রোগ্রাম করলো, আজকে সেই প্রোগ্রাম থেকে তাই অ্যাডভান্স পয়সা লইয়া এগারোটা পর্যন্ত তাই আবার কথা আইবা কইসইন, সেই প্রোগ্রামও তাই আইসইন না। আমি মিডিয়ার মাধ্যমে জানাই দিয়ার, আমি আমার দুই হাজার বাইশ সালও তাই আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে আপনার ত্রিপুরার একটা প্রোগ্রাম ওরা তাই আপনার মিস মারছইন। আমার কাছে তাই মৃত্যু এবং তাই একজন বানোয়াট, তাই এই সমস্ত যদি না আইন তাহলে আমরা পয়সা ফেরত দেখবা। আমি তার কাছে নিজে দশ হাজার টাকা আপনার পাওনি আছি। আরো মৌলানা আব্দুল আহাদ হানফি সাহেবেও আমারে একজন কইছেন আরো কয়েক মোবাইল থাকি তাই পাঁচ হাজার দশ হাজার টাকা করি ওলা অ্যাডভান্স লইয়া শেষ পর্যন্ত mobile switch off switch off switch off আইবা কইয়া আমরা কমিটির প্রেসিডেন্ট জনাব নাজিমুদ্দিন সাহেবরে কইছেন এগারোটা পর্যন্ত তাই নিজে আইবা, এখন পর্যন্ত তাই আইসুন না, ফোনও রিসিভ করতেন না, মোবাইল সুইচ অফ। অতএব আপনারা সেই মানুষরে, সেই ওয়াইজে, সেই বক্তারে আপনারা দাওয়াত দিলে বালা করিয়া মজবুত করে দাওয়াত দিবা, এছাড়া আমরা লাখান খেউ দুঃখা খাইবা না। ভাই নকল আমি আর এক আলম আলিমের ব্যাপারে আর কিছু কইবার নাই, আমার কাছে কইতে লজ্জা লাগে।
না না তাই হাইলাকান্দি প্রোগ্রাম তো মিস করছো
হয়
জানান দিয়ে ওই ছেলেরা আমরা কত খারাপ পার ছেলেরা।
এর লাগি জুড়াতে আমি আপনাদের কাছে ক্ষমা চাইয়ার কমিটির পক্ষ থেকে আমি আজকের ওয়াজ ওয়াজ পরিচালনা কমিটির আজকে ওয়াজের মঞ্চের সভাপতি হিসাবে আমি মৌলানা আলিমুদ্দিন জুনাইদে আপনার তোর কাছে হাত জোড় করিয়া আসিমগঞ্জ থেকে যারা হাইলাকান্দির থেকে, রাতাবাড়ির থেকে, বিভিন্ন এলাকার থেকে যারা আইসইন আপনার কাছে আমি হাত জোড় করিয়া ক্ষমা চাইয়ার আমার আর কমিটির উপরে এবং আমার উপরে হয়তো আপনারা কইবা বলে তাই তান মফিলও এই মিস মারছইন, তানো তানো আগামাতা নাই। হ্যাঁ, দাওয়াত তো আমার আরো আছে না, যদি আমার বেইমান গাইলাও।
আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়া তার লগে বিরাট আকারে আমরা চুক্তিবদ্ধ হয়েছি, হুজুর আইবা বলে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তাই কইছেন আইবা।
হ্যাঁ, এই আমারও আঙ্কুল শাহিদুল ইসলাম সাহেব। জি,
যার কারণে গিয়া আমরা গ্যারেন্টি সহকারে আমরা সোশ্যাল মিডিয়া থাকি লইয়া, আমরা নিউজ চ্যানেল থাকি লইয়া সব জায়গাতে আমরা প্রচার করছি যে মুকিবুর রহমান আজহারী আইবা। আজকে এত সব মানুষ আইছেন, আমরা জবাব নাই মানুষের কাছে যে মানুষে কইবা আমরা মৃত্যুক, আমরা কাছে প্রমাণ আছে যে আমরা ফান্ডে আমরা টাকা দিছি অ্যাডভান্স থাইন আইবা বলিয়া।
আর কমিটির পক্ষ থেকে আমরা তোমাদের কাছে মাফ চাই, আর মৌলানাই ভুল করছো, আমরা কোনো ভুল নাই।
এলাই ভাই নকল আপনারা আমরা কমিটির দুঃখিত হইবা না, এবং আমি আপনাদের কাছে এটা ক্ষমা চাই আর যে আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবা ভাই, এনে ক্ষমা প্রার্থী আমরা ভাই নকল। এর লাগিয়া যারা আইসুন দূরে থাকিয়া সবর সিন্নির দাওয়াত, হুজুরের পরে হুজুরের পরে দোয়া হইব, দোয়ার পরে আপনারা সিন্নি দেওয়া হইব ইনশাআল্লাহ। আপনারা সবাই সিন্নি খাই যাইবা তো ইনশাআল্লাহ, সিন্নি খাই যাইবা তো ইনশাআল্লাহ। হুজুরের আলোচনার পরে সিন্নি দেওয়া হইব, আপনারা সিন্নি খাই যাইবা। আমরা ওয়াজ কমিটি আপনার লাগি সিন্নির ব্যবস্থা করছেন, আপনারা সিন্নি খাইয়া যাইবা। এবং আপনারা আমরা মৃত্যুক ভাববা না, আমরা মিথ্যা গজব ছড়াইবা না, কারণ এক অতিথি মিস মারছইন, আমরা কিছু করার নাই, বরঞ্চ আমরা পয়সাও গেছে ভাই নকল। এর লাগিয়া আমরা মাফ করবা। আর আমি কথা আসলাম আপনার এলাকা ভিত্তিক।